ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে। সেই আড়াই হাজার কোটি টাকার হিস্সা আপনারাও পাইছেন সেনা সদস্যরা। আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন। দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না। যারা দিল্লির গোলাম আছে, এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই। যৌথ বাহিনীর যে সকল সদস্য, ওদের আর্মির পোশাক খুলে ফেলতে হবে। যেই সকল লেফটেন্যান্ট কর্নেল, কমান্ডিং অফিসার বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েছে, ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরায় দিতে হবে। প্রয়োজনে আমরা নিজেদের টাকা দিয়ে সেই ভারতের পতাকা দিয়ে কাপড় বানায় দিব, কিন্তু যারা নিজেদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে লাঠিচার্জ করতে পারে, ওরা আর যাই হোক ওরা বাংলাদেশি না, ওরা এই দেশের শত্রু। ওরা পুলিশের পোশাক পরে আছে, ওরা সেনাবাহিনীর পোশাক পরে আছে, ওরা লাল গেঞ্জি পরে আছে। ওদের সবাইকে মৃত্যু পর্যন্ত ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে। এই ধরনের লোকদের বাংলাদেশের কাপড়ে পরা, বাংলাদেশের উর্দি পরে, বাংলাদেশের বিভিন্ন বাহিনীর পোশাক পরে দায়িত্ব পালন করার কোনো এখতিয়ার নাই। আমরা অবিলম্বে দাবি করছি, যারা যারা জড়িত তাদেরকে অবিলম্বে ডিসমিস করতে হবে। সে যত powerful brigadier general, major general অথবা ডিজিএফআই, এনএসআই, এসবির, পুলিশের যত বড় সিনিয়র অফিসার হোক, তাদেরকে ইমিডিয়েটলি ডিসমিস করতে হবে। যদি না করেন, আমরা ধরে নেব যে আপনারা বাংলাদেশে এস আলম আর হাসিনা মিলে যেভাবে দিল্লিতে বৈঠক করেছে, সেই আড়াই হাজার কোটি টাকার হিস্সা আপনারাও পাইছেন সেনা সদস্যরা, আপনারাও পুলিশের কেউ কেউ পাইছেন, গোয়েন্দা সংস্থার আপনারাও কেউ কেউ এস আলমের টাকা খেয়ে আজকে বাংলাদেশে অস্থিরতা তৈরি করছেন। অথবা আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা গণ অভ্যুত্থানের পক্ষে আছেন। আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আওয়ামী লীগ জাতীয় পার্টির নামে দিল্লিকে বাংলাদেশে ফিরায় নিয়ে আসার চেষ্টা করছেন না। এবং যদি না করেন, আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন। বাংলাদেশে যারা গত বছর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, এরা সবাই আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত আছে। দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগের নামে, জাতীয় পার্টির নামে সেনা সদস্যদের সেনা সদস্যদের একটা অংশ উপরের দিকে যারা দিল্লির গোলামি করছে, সেনাবাহিনীর অধিকাংশ সদস্য জওয়ান এবং জুনিয়র অফিসাররা দেশপ্রেমিক। পুলিশের মধ্যে আমরা ধারণা করতে চাই তারা দেশপ্রেমিক। যারা দিল্লির গোলাম আছে, এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই, অবিলম্বে দেখতে চাই। পরবর্তী গণ অভ্যুত্থানের হিংস্রতা থেকে কিন্তু আপনারাও বাঁচবেন না, এটা মাথায় রেখে আপনারা দায়িত্ব পালন করবেন। আমরা সকল রাজনৈতিক দলকে বলছি, আপনারা সবাই মিলে একত্রিত হন, নিজেদের ভিতরে যে বিভক্তি আছে সেগুলো আলোচনা করে শেষ করেন। সরকারকে বলছি, ঐকমত্য কমিশনের ব্যানারে প্রফেসর ইউনূস সাহেব সকল রাজনৈতিক দলকে ডাকেন, ডেকে প্রমাণ করেন যে সারা বাংলাদেশ দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আছে, আওয়ামী জাতীয় পার্টিকে পুনর্বাসনের বিপক্ষে আছে। এইটা প্রমাণ করার দায়িত্ব প্রফেসর ইউনূসের। সেই আহ্বান আমরা রাখছি।